আলু সিদ্ধ করার পদ্ধতি পাল্টিয়ে দিন, তাহলে দেখবেন আপনার ভর্তা সবাই প্রেমে পড়ে যাবে। এটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা ভাবতেও পারবেন না। তো চলুন তাহলে দেখিয়ে দিই কীভাবে বানিয়েছি।
এখানে একটি আলু নিয়েছি মিডিয়াম সাইজের। এবার এটাকে কেটে নেব। এটা ছিলকা সহই কেটে নেব। এই দেখুন এভাবে কেটে নিয়েছি। একটু পাতলাভাবে কাটতে হবে, তাহলে এটা সিদ্ধ হতে সুবিধা হবে। এবার এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। এর মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আলুর যে স্লাইসগুলি আছে সেগুলি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি অল্প, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো আলু স্লাইসের উপর এইভাবে দিয়ে দিচ্ছি অল্প অল্প। বাকি যে আলু স্লাইসগুলি আছে সেগুলিও একবারে দিয়ে দিচ্ছি, একবারে তাহলে ভাজা হয়ে যাবে। তো সবগুলি আমি দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়োটি এভাবে লাগিয়ে দিচ্ছি চামচে করে সবগুলির মধ্যে।
এবার আলুগুলি মিডিয়াম লো ফ্লেমে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে যতক্ষণ না আলুগুলি সিদ্ধ হচ্ছে। এটা আবার সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কারণ খুব পাতলাভাবে কাটা আছে আলুগুলি, তাই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এভাবে এক এক করে সবগুলি তুলে নিচ্ছি। এবার ওই কোড়ার মধ্যে একটি শুকনো লঙ্কা, দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। এবার এগুলি ভেজে নিচ্ছি। লঙ্কাগুলি হালকা ভাজা হয়ে গেছে। এই সময় একটি টমেটো আমি এভাবে কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, আর কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম, আর একটি ডিম সিদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ডিম আপনারা এখানে একটার পরিবর্তে দুটোও দিতে পারেন। একটা আলুর সঙ্গে দুটো ডিম দিলেও ভালো হয়, কিন্তু আমি একটাই দিয়েছি। এবার এগুলি উল্টিয়ে পাল্টিয়ে এভাবে একটু ভেজে নিতে হবে। লঙ্কাগুলি ভাজা হয়ে গেছে, এগুলি তুলে নিচ্ছি। এবার এগুলি আর একটু ভেজে নেব, রসুন, টমেটো আর ডিম। টমেটোটা একটু সময় লাগবে ভাজতে। রসুন আর ডিম ভাজা হয়ে গেছে, তো রসুনগুলি তুলে নিচ্ছি। এবার ডিমটাও তুলে নিচ্ছি। এবার টমেটো আর একটু ভেজে নেব যতক্ষণ না সফট হয়ে যাচ্ছে। তো দেখুন হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। ওই কোড়ার মধ্যে একটি পেঁয়াজ দিয়ে দিলাম, এভাবে কেটে রেখেছিলাম, আর অল্প ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। এবার এগুলি ভেজে নেব। এগুলি একদম লাল করে ভাজা চলবে না, হালকা ভাজা হলেই হয়ে যাবে। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এখানে একটি প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে লঙ্কা, রসুন সব নিয়ে নিয়েছি। এবার এগুলি হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে।
এবার এর মধ্যে পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার মেখে নিচ্ছি। এই সময় আপনারা এর মধ্যে অল্প নুন দিয়ে মেখে নিতে পারেন, কিন্তু নুন আমি পরে দেবো। এভাবে আলাদা মেখে নিলে এর টেস্ট আরও বেশি ভালো হয়, আর একসঙ্গে মাখলে এটা মাখতেও অসুবিধা হয়। এবার আলু নিয়ে নিয়েছি, আলুগুলিকে এভাবে মেখে নিচ্ছি। আলুটি হালকা গরম আছে, তাই মাখতে একটু অসুবিধা হচ্ছে। তো আলু মাখা হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিয়েছি টমেটো আর ডিম, এ দুটোকে একসঙ্গে মেখে নেব। এরকম ভর্তা হয়তো অনেকেই খেয়েছেন, আবার অনেকেই আবার খাননি। তো যারা খেয়েছেন তারা তো জানেন এটা খেতে কত ভালো হয়, আর যারা এখনও পর্যন্ত খাননি তারা একবার হলেও এটা বানিয়ে খাবেন। তাদের জন্য এটা বানানোর অনুরোধ রইল, এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার সব কিছুকে একসঙ্গে মিশিয়ে আরেকবার খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেন সব কিছু খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আমি কিন্তু এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, নুনটি স্কিপ হয়ে গেছে তাই দেখানো গেল না। দিয়ে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তো আমার এই ভর্তা রেডি হয়ে গেছে। তো দেখুন, দেখতেও খুব ভালো লাগছে আর এটা খেতেও খুবই ভালো হয়। তো আপনারা গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা ভর্তা থাকে তাহলে ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না, শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন আর একটি লাইক করে দেবেন। তো আজ এখান পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো নতুন রেসিপি।